কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের উপর যে হামলা হয়েছে একের পর এক, এইসব একই বাহিনী, তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাতে এখনও পর্যন্ত তারা হাজিরা দিতে হচ্ছে। মানে আমাদের জাফরুল্লাহ চৌধুরী সাহেব সবসময় এইসব ছাত্রছাত্রী কৃষকদের সাথে ছিল, আপনারা জানেন, এবং উনিও নিজে কোর্টে গিয়ে লয়ারদের পাশাপাশি উনিও আর্গুমেন্ট করার চেষ্টা করেছে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আজকে এমন এক মহান ব্যক্তিকে নিয়ে আমরা বাংলাদেশে আলোচনা করতে আসি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অত্যন্ত অপমানজনক যে বিচারিক প্রক্রিয়ায় ইউনূসের আগেও যাদেরকে হয়রানি করার চেষ্টা করা হয়েছে বা এখনও চেষ্টা করে যাচ্ছে, হঠাৎ করে দেখা গেল সমস্ত মামলাগুলো খুব সুপারসনিক গতিতে অগ্রসর হতে লাগলো। একদিকে বিরোধী দলীয় নেতা নেত্রীদের মামলাগুলো আপনারা দেখছেন, বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সহ আরও যারা যারা আছে, মির্জা ফখরুল সহ সমস্ত আমানুল্লাহ আমান, এগুলো তো দুর্ভাগ্যের বিষয় যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে যত মামলা ছিল উনি ক্ষমতায় আসার পরে সব মামলা তুলে ফেলেছে এবং তাদের আজ্ঞাবহ বিচারকদের মাধ্যমে কোয়াশমেন্ট করে ফেলেছে। এগুলো আপনারা জানেন বা অনেকেই জানেন না। আর বিরোধী দলের সমস্ত মামলা রয়ে গেছে, কোটা সংস্কার আন্দোলনের নুরুল হক রাশেদের সব মামলা রয়ে গেছে, কিশোরদের তাদের গার্জিয়ানদের মামলা সেই মামলাগুলো রয়ে গেছে, শহীদুল ভাইয়ের মামলাও রয়ে গেছে, এবং বুয়েটের যে আন্দোলন, আবরা হত্যা সহ আরও যারা যারা অনেক ধরনের হয়রানির মধ্যে আছে, সেখানেও আমরা দেখছি যে হয়রানির পর হয়রানি এক এক হয়ে যাচ্ছে এগুলো। এখন বর্তমান বিচার ব্যবস্থা যেখানে গিয়ে পৌঁছছে, কি বলবো, আপনারা রিসেন্টলি দেখেছেন আমাদের আপিল বিভাগের বিচারপতিরা বলছে তারা শপথবদ্ধ রাজনীতিবিদ। এরপর আর থাকে বিচার ব্যবস্থার মধ্যে? তারা সর্বোচ্চ আদালতকে রাজনৈতিক মঞ্চ বানিয়েছে এবং সেই মঞ্চ থেকে কারণে অকারণে বিচারকরা কথাবার্তা বলছে, যেটা রাজনৈতিক অঙ্গনের কথা, রাজনীতিবিদদের কথা, সুশীল সমাজের কথা, সেগুলো তারা এখন বলা শুরু করেছে। এখন উচ্চ আদালতে বিচারপতিরা বা বিচারকরা যদি এইভাবে রাজনীতির মঞ্চ বানিয়ে বক্তব্য দেয়, তাহলে সারা দেশের বিচারকরা কি করবে? ওরা কি বসে বসে আঙুল চুষবে? তারাও তো একটা বিচার অঙ্গনকে রাজনৈতিক মাঠে পরিণত করবে, এবং যেটার ফলাফল ইতিমধ্যে শুরু হয়েছে। রাত 8টা 9টা পর্যন্ত সেখানে সাক্ষী নেওয়া হচ্ছে ক্লোজ ডোরে, যেটা ক্যামেরা ট্রায়ালের কথা ইতিমধ্যে ইউনূস সাহেবের একটা মামলাতে আপনারা শুনেছেন। সুতরাং এদের উদ্দেশ্য হচ্ছে কত দ্রুত গতিতে এই ধরনের অপোজিশন এবং ডক্টর প্রফেসর ইউনূসের মতো ব্যক্তিদের মামলাগুলো দ্রুত শেষ করবে এবং তাদের আজ্ঞাবহ ফরমাসি রায়ের মাধ্যমে এদেরকে এই বিচার প্রক্রিয়ার মধ্যে জেল জুলুম, আরও অত্যাচার নিপীড়ন, এবং শুধু তাই না, তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন এখন গ্রামে চলে গেছে পুলিশ।